আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর পার্টি শুজের কালেকশন দেখাবো, একটা একটা করে দেখাবো, দাম বলে দেবো। আজকে মিক্সড শুজ দেখাবো, একদম মিক্সড ভ্যারাইটিস।
একদম ভ্যারাইটিস।
তো এটার প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস থাকবে।
2000 টাকা প্রাইস।
আর এটার মধ্যে কিন্তু আপনার কালার হবে, আমি কিন্তু কালার দেখাবো, অন্য ডিজাইন দেখাবো, একসাথে অনেকগুলো ডিজাইন দেখাবো, ভ্যারাইটিস।
অনেকগুলো ডিজাইন থাকবে, ভ্যারাইটিস কালারগুলো দেখিয়ে দেবো।
এটা প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস। এটা আলাদা একটা ডিজাইন, সিলভার।
আর এটা প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
এটা 1850,
এটা 4 ইঞ্চি হিল, 1850 টাকা প্রাইস। তারপরে এটা থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
এটা থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850,
এটা থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস, 1500 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1850, 1500 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস। এটা হচ্ছে 1500 টাকা প্রাইস।
এটা পড়বে 1850 টাকা। এটা পড়বে 1500 টাকা প্রাইস।
1850, 1500 টাকা প্রাইস, 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা। এটা পড়বে মাত্র 1500 টাকা।
এটাও 1500 টাকা, 1850।
এটা পড়বে মাত্র 1850 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
জি, এটা পড়বে 2000 টাকা পড়বে।
2000 টাকা, 2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা পড়বে।
কালার আছে কিন্তু।
এটা পড়বে 2000 টাকা, চারটা কালার হবে।
2000,
এটা পড়বে 2000 টাকা।
2000 টাকা,
এটা পড়বে মাত্র 1500 টাকা। এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে।
1500 টাকা, 1500,
এটা পড়বে মাত্র 1850 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে।
1850, 1500,
এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 1500 টাকা।
1500, 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে।
এটাও 1500, এটাও 1500,
এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1500 টাকা।
1850,
এটা পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা, 1500।
এটা পড়বে মাত্র 1850 টাকা।
এটা হচ্ছে 1850,
এটা পড়বে মাত্র 1800, এটা পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে।
1500 টাকা, 2500 টাকা।
এই শুজটা পড়বে মাত্র 2500 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 2500 টাকা পড়বে।
এটা 2500,
এটা পড়বে মাত্র 1500 টাকা। এটা পড়বে মাত্র 1500 টাকা।
1500, এটা 1500,
এটা পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা।
এটা হচ্ছে 1500 টাকা।
তারপরে এখানে আরো ডিজাইন আছে, এগুলো পড়বে মাত্র 2200 টাকা পড়বে।
কত?
2200 টাকা।
2200 টাকা, মাত্র 2000 টাকা,
এটা পড়বে মাত্র 2000 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 2200 টাকা পড়বে।
2200 টাকা।
এটা পড়বে মাত্র 2200 টাকা পড়বে।
এটাও 2200,
এটা পড়বে মাত্র 2200 টাকা পড়বে।
2200 টাকা। এগুলো সব পার্টি প্রোগ্রামে পরার।
এটা পেন্সিলের মধ্যে এটা পড়বে 2200 টাকা পড়বে। এটা পড়বে 2200 টাকা পড়বে পেন্সিল।
2200, এটাও 2200।
এটা 4 ইঞ্চি হিল 2500 টাকা পড়বে।
কি টাইপের নেবেন?
আমি এটা দেখাচ্ছি, এটাও 2200,
হিলের মধ্যে কালার
2500 টাকা। এটা 2500 হিলেরটা।
2500। আচ্ছা, এটা 2200 টাকা।
এটা পড়বে 2200 টাকা পড়বে ছোট হিলের মধ্যে। এটা পড়বে 2000 টাকা।
এখানে যে বক্সের আছে, বল লাগবে ছাড়া
এটা হচ্ছে 2000 টাকা। এটাও কিন্তু বেবিদের জন্য হবে, সেম বেবিদের জন্য হবে।
যে বাচ্চাদের হবে। এটা পড়বে মাত্র 2200 টাকা পড়বে।
কি ধরনের নেবেন?
2200 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2200 টাকা।
এটা পড়বে 2200 টাকা ছোট হিলের মধ্যে। এটা পড়বে 2500 টাকা পড়বে।
এটা হচ্ছে 2500 টাকা,
এটা 4 ইঞ্চি হিলের মধ্যে 2500 টাকা প্রাইস পড়বে।
2500 টাকা,
এটা পড়বে 2200 টাকা ছোট হিলের মধ্যে।
আপনার দেখেন এখানে অনেক ডিজাইন আছে।
2200 টাকা,
এটা পড়বে 2200 টাকা পড়বে।
2200 টাকা।
এটা বেশি দেখবেন?
এটা পড়বে মাত্র 1500 টাকা।
এই বেল্টের মধ্যেও আছে,
1500 টাকা,
এটা পড়বে 2200 টাকা পড়বে।
কালার চারটে আছে,
2200,
তারপর এটা পড়বে 2500 টাকা প্রাইস।
2500।
তো এখানে এটা পড়বে 1850 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1850,
কালার চারটে,
এটা পড়বে 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস।
তারপর বেল্টের মধ্যেও আছে।
এই যে এটা পড়বে 2000, গোল্ডেন কালার।
এটা হচ্ছে 2000,
এই যে এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা পড়বে 1850 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1850।
মানে ভাই?
এই যে এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
অনেক সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখাচ্ছি। 1500 টাকা,
জি, এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা 1500,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500, এটাও 1500,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1850 টাকা।
1500 টাকা,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1850,
এটা পড়বে মাত্র 2500 টাকা পড়বে।
1500।
এটা ব্লু কালার।
দেখেন এই শুজটা কিন্তু অনেক সুন্দর, পিঙ্কটা কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু খুবই স্পেশাল। আর প্রাইস পড়বে, এটা পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস।
হ্যাঁ, মানে যেই জোড়াই নেন না কেন পার জোড়ার দাম 2500 করে, 2500 করে।
হ্যাঁ, 2500 টাকা। এটা পড়বে 2500 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা কিন্তু 4 ইঞ্চি হিলের মধ্যে মেরুন কালার।
1500,
এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা 1500 টাকা,
তাহলে আরেকটা কালার হবে, পাশাপাশি অনেক ডিজাইন হবে। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এতগুলা জুতা, এই দেখেন এতগুলা জুতা আমরা আপনাদেরকে দেখালাম মাত্র 4 মিনিট 22 সেকেন্ড। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাংকক বাজার, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। আর আমি আপনাদেরকে ব্যাংকক বাজারের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।